সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মহব্বত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। ঠিক কি না? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো, মরবো, বলবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, কাশিমপুরের দরবারের উরুস শরীফে, কাশিমপুর দরবারের উরুস শরীফে আশিকেরা মিলে বাংলা কাঁপাবে। চিল্লায় বলুন তো, আল্লাহু আকবার। হ্যাঁ, কাশিমপুর দরবারের উরুস শরীফে আশিকেরা মিলে বাংলা।